একজন দেখছেন গত কয়েকদিন আগে নাম গিয়াস উদ্দিন আর তাহেরি আরে ঠিক হতো কন না এত আসতে আমি এই বাংলাদেশে মাহফিল করি দশ বছর ধরে আমার দশ বছরের হিস্ট্রি ঘেটে দেখেন একবারের জন্য আমি তার নামটা নিয়ে আজকের মাহফিলে কেন নাম নিলাম তিনি শেখ আহমদুল্লাহ হাফিদাহুল্লাহ তার বিরুদ্ধে লেগেছেন আটচল্লিশ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন আমি যদি তাহের কাজকে এখান থেকে প্রশ্ন করি তোমার অবদান কি বাংলাদেশে তার অবদান হচ্ছে ঢেলে দেই তার অবদান হচ্ছে এখন চা খাই না কফি খাই তার অবদান হচ্ছে বুঝলে বুঝ পাতা না বুঝলে তেজ তার অবদান হচ্ছে কেমন দিলাম তার অবদান হচ্ছে আমি কইলি ভাইরা আরো কিছু শুনবেন এরকম কিছু জিকির তুমি আমদানি করছো শয়তান দেখলেও লজ্জা পাই যে এটা জিকির হয় কেন ঠিক কিনা বলেন এই জন্য তার গানগুলো তার এই সমস্ত জিকিরগুলো এখন ডিজে পার্টিতে হিন্দুদের বাড়িতে পর্যন্ত তার সমস্ত ডিজে পার্টিতে তার গানগুলো ঢুকে গেছে ওইটার ভিতরে এক ছিল না এজন্য গান বাজনা দিয়ে এগুলা মানুষ বাজাচ্ছে ঠিক কিনা বলে আপনি দেখবেন বাংলাদেশে অনেক আলেম কথা বলে যারা উদ্বট অশ্লীল রুচিতে কথা বলে এদের কথাগুলো নিয়ে কিছুদিন পরে পরে টিকটক করা হয় সবজিতি বেশি টিকটক করা হয় বাংলাদেশে যেই বক্তার কথা নিয়ে ওনার নাম গিয়াসউদ্দিন তাহির ঠিক কি দিবেন আপনি বাংলাদেশের মানুষকে একটা ওয়াজ আপনি হৃদয় স্পর্শে ওয়াজ যেই ওয়াজটা শুনে মানুষের হৃদয় নরম হয়েছে আমার কাছে তো মনে হয় এরকম কোনো ওয়াজ আপনার আছে যেটা আমার চোখে পড়ছে আপনি শেখ আহমদুল্লাহর বিরুদ্ধে কথা বলেন আমি তার সাথে চলা মানুষ এক সঙ্গে আমরা দুবাই গিয়েছি হযরত ওমর সামনে বলা হয়েছে লোকটা খুব ভালো মানুষ হযরত ওমর বলছে আতা আমালত মাহু তুমি কি তার সঙ্গে লেনদেন করছো আমি শেখ আহমদুল্লাহ হাফিজাউল্লাহর সঙ্গে লেনদেন করেছি আসাফত মাহু তার সঙ্গে কি তুমি সফর করছো লোকটা বলছিল আই একটাও করি নাই তো নেককার বুঝলা কেমনে দুই জিনিসে নেককার চেনা যায় আমি ওনার সাথে সফরও করছি লেনদেনও করছি এদেশের মানুষের পাশে তিনি দাঁড়িয়েছেন সবকায় জারিয়া জায়গায় জায়গায় জেলায় জেলায় তিনি গাছ লাগিয়েছেন বৃক্ষরোপণ করেছেন স্বাবলম্বীকরণ প্রকল্পে লাখ মানুষকে স্বাবলম্বী করেছেন বন্যার্থ মানুষের পাশে দাঁড়িয়েছেন সিলেটে ছুটে গিয়েছেন সাতকা নিয়ে ছুটে গেছেন তোমার মতো আউল ফাউল বাউলদের কোন অবদান বাংলার মাটিতে নাই ঠিক কিনা বল আজকের এই মাহফিল থেকে বলি এরকম টিকটকার কোন বক্তার আটচল্লিশ ঘন্টার কোন আল্টিমেটাম এটা বাংলাদেশের মানুষ কানে নেয় নাই আসলে কোন আল্টিমেটাম সে দ্বিতীয় পারে নাই আলটিমেটামের টাইমও শেষ হয়ে গেছে ঠিকই না বলে এবার আসেন মূল বিষয়টা নিয়ে রসুল করিম সাল্লি সাল্লাম আল্লাহ রাব্বুর আলমী রসুলকে নবুতি দিয়েছেন চল্লিশ বছর বয়স নবুতের পূর্বের সময়টা হাকিব কাতান বাস্তবিক পক্ষে ওই সময়ে তিনি নবী ছিলেন নবীজি নবী ছিলেন কোন সময় থেকে কুন্তুনা বেইয়াম ওয়া আদ আমুনজাদিলুন বাইনাল মা ইউ তিন অন্য হাদিসের মিতরা শেফ বাইনার রু হে ওয়াল জেসফ যখন আদম আলাইসাললাম রুআর শরীরের মাঝখানে ছিলেন ওই অবস্থা থেকেই নবীজি কাল্লাপাত নবী হিসেবে নির্বাচন করে রাখছেন জোরে কলাম ইজন্নুত দুনিয়া আসার পরে খালি চিন্তা করছে মানুষের এই হিংসা বিদ্ধেষ মারামারি কি করে দূর করা যায় হাজরা আসওয়াদ এই পাথর কিভাবে জগরা বিভেদ মুক্ত কিভাবে স্থাপন করা যায় যুগ যুগ ধরে চলমান সংঘাত কিভাবে নিবায় দেওয়া যায় গোহায় তিনি ধ্যানমগ্ন থাকার জন্য চলে যেতেন কারণ ওনাকে যিনি নির্বাচিত করে রাখছেন তিনি কি আল্লাহ হুকমান চল্লিশ বছর বয়সে কিতাব নাজিল করে সব বিষয়গুলাকে সুস্পষ্ট ভেঙে ভেঙে দিয়ে মদ খেলে কি অপরাধ শাস্তি কি জেনা করলে কি অপরাধ শাস্তি কি সব বিষয়গুলো চল্লিশ বছর বয়সে নবীজির উপরে ওয়াহি শুরু হলো ১৩ বছর তিনি মক্কায় কাটালেন দশ বছর মদিনায় কাটালেন নবতির পূর্ণ দায়িত্ব পালন করে আমাদের জন্য রেখে গেলেন এই কোরআন আর এই সন্না এই দুইটা যতদিন আঁকড়ে ধরবো জালেমের জুলুম চলবে এই সমস্ত ঠকবাস বন্ডদের প্রতারণা চলবে মুসলমানদের ইমান কেউ হরণ করতে পারবে না ঠিক কিনা বলে এই জন্য আলেম বহু প্রকার একটু সে আলেম দরকারি একটু সে আলেম তরকারি আর একটু সে আলেম সরকারি আহ কথা কেন কোন রকম আলেম হবেন তরকারি তরকারি দরকারি আলেম হওয়া লাগবে দরকারি আলেম মানে মুজাবজাবিনা বাইনা বাই না ইলাহা ইল্লা হু ওয়া লা ইলাহা হু এদিকেও আসি ওদিকেও আসি এরকম গোলালুমার কা আলেম হওয়া যাবে না আবার হক কে হক জেনে চুপ থাকার মত দুঃসাহস করা যাবে না প্রয়োজনে বাতিলের সামনে নিজের জীবন বিলিয়ে দিয়ে আল্লাহর কালেমাকে উচ্চারণ করে তাও ঈদের জন্য শহীদ হতে হবে ঠিক কিনা বলে